হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা শিখব এ থেকে জেড পর্যন্ত উইথ এক্সাম্পল। তো চলো ঝটপট ভিডিওটিকে শুরু করি। বলো এ, এ ফর এরোপ্লেন, এটি হলো একটি এরোপ্লেন। চলো দেখি এরপর কি আছে। বলো B, B for bear, B for bear. এই দেখো এটি হলো একটি bear. C, C for crow, C for crow. এই দেখো C for crow. D, D for duck, D for duck. এই দেখো এটা হলো একটি duck. E, E for elephant, E for elephant. এই দেখো এটি হলো একটি elephant. F, F for fox, বলো এফ ফর ফক্স। এই দেখো এটি হলো একটি fox. G, G for gorilla, G for gorilla. এই দেখো বন্ধুরা এটি হলো একটি গরিলা, আর এটি কতটা ভয়ঙ্কর। H, H for helicopter, H for helicopter. এই দেখো বন্ধুরা এটি হলো একটি হেলিকপ্টার। চলো দেখি I, I for igloo, I for igloo. এই দেখো এটি হলো একটি ইগলু, খুব ভালো। J, J for jacket, J for jacket. এটি হলো একটি jacket. K, K for kite, K for kite. এই দেখো বন্ধুরা এটি হলো একটি কাইট। চলো এই কাইটটি আমরা আকাশে ওড়াই। L, L for lotus, L for lotus. এই দেখো বন্ধুরা এটি হলো একটি লোটাস ফুল, খুব ভালো। M, M for mouse, M for mouse. এই দেখো বন্ধুরা এটি হলো একটি মাউস। চলো চলো একে ভাগাও। N, N for net, N for net. এই দেখো এটি হলো একটি net. O, O for ostrich, O for ostrich. এই দেখো বন্ধুরা এটি হলো একটি ostrich. P, P for peacock, P for peacock. এই দেখো আমাদের সামনে চলে এলো একটি peacock. Q, Q for quail, Q for quail. এই দেখো বন্ধুরা এটি হলো একটি কোয়েল।
R, R for rabbit, R for rabbit. এই দেখো বন্ধুরা, এটি হলো একটি rabbit. S, S for sparrow, S for sparrow. এই দেখো বন্ধুরা, এটি হলো sparrow. T, T for tiger, T for tiger. বন্ধুরা এই দেখো, এটি হলো একটি tiger. U, U for umbrella, U for umbrella. এই দেখো, এটি হলো একটি umbrella. V, V for vase, V for vase. এই দেখো বন্ধুরা, এটি হলো ফ্লাওয়ার ভাস, এতে আমরা ফুল রাখতে পারি। W, W for watermelon. এই দেখো কত বড় একটি লাল টকটকে watermelon. X, X for Xmas, X for Xmas. এই দেখো, এটি কত বিউটিফুল একটি Xmas tree. Y, Y for yo-yo, Y for yo-yo. এই দেখো বন্ধুরা, এটি হলো ইয়োয়ো খেলনা। Z, Z for zebra, Z for zebra. খুব ভালো বন্ধুরা, খুব ভালো, ভেরি গুড। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তাড়াতাড়ি এই ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।